শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি এই গরমে ভালো আছি মোটেই বলছি না, আর আমার এটা বিশ্বাস আমার বন্ধুরাও যে খুব ভালো আছে সেটাও আমার বন্ধুরা কোনোদিনই বলবে না। সাংঘাতিক একটা গরম পড়েছে জানো, যে এক এক সময় ভাবছি যে কি করে এত কাজ সামলাবো, এটা হচ্ছে সব থেকে বড় কোয়েশ্চেন। আর যখন একটু এসিটা চালিয়ে শুচ্ছি রাতটুকু একটুখানি দুপুরে, তখনই একটু শান্তি, এছাড়া কোনো সময় শান্তি নেই, পেরেই উঠছি না, এত কষ্ট হচ্ছে। আর আমাদের কি বলতো, ব্যাঙ্গালোর থেকে এসেছি তো, এসে যেন এই গরমটা আর নিতে পারছি না। কারণ যখন জ্যৈষ্ঠ মাসের যে গরমটা পড়েছিল সেই গরমটা তো মানে ভোগ করিনি, শুনেছি আর কি যে ভীষণ সাংঘাতিক কষ্ট হচ্ছে, সবাই মুখ থেকেই শুনেছি। তা এখন এসে বুঝতে পারছি যে বলে না সেই পচা ভাদ্র শ্রাবণ মাসে সেই কাচাকুচি করে ছাদে জামা কাপড় দিয়ে আসছি, আবার ঘ্যান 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 করে একটু বৃষ্টি হচ্ছে, আবার সাংঘাতিক গরম, এইরকম মেঘ মেঘ মতো একটা করে আছে, না রোদ উঠছে না বৃষ্টি হচ্ছে না সেইভাবে মেঘ করছে, সবটাই যেন একটা জগা খিচুড়ির মতো অবস্থা। আর আমি তো এটাকে বলি বউ নাচানো বৃষ্টি, একবার ছচা ছচা করে কি বৃষ্টি হয়ে গেল, হ্যাঁ আবার জামা কাপড় গিয়ে জানো ওপরে তিন ছাদে দুতলায় আমরা মেলি, গিয়ে তুললাম, যেমনি তুলে আবার নিচে এলাম, নিচে রান্নাঘর। আর তোমরা তো সবাই জানো যে যে রান্নাঘর যেখানে আমাদের অবস্থান সেখানে। আবার ছুটে ছুটে গেলাম তুলতে, জানো গিয়ে তুলে এলাম, রোদ উঠে গেল। একে বলো বউ নাচানো বৃষ্টি ছাড়া কি বলবো তোমাদের বলো সেটা। তা যাই হোক, অনেক দুঃখের কথা সকালবেলা আরম্ভ করলাম। তা এইভাবে সত্যি ভিডিওটা আরম্ভ করতে ভালো লাগে না, কিন্তু সত্যি আমি যেটা ফিল করছি সেটাই তোমাদের সঙ্গে একটু বলার চেষ্টা করলাম। আর দেখো সমস্ত কিছু খুলে রেখেছি, এই চুড়িগুলো খুলে ফেলবো, হার খুলে রেখেছি, কানের দুল খুলে ফেলেছি, নাক ছবি খুলে ফেলেছি, গরমে আর পাচ্ছি না, এত কষ্ট হচ্ছে। আর একটাও জিনিস হচ্ছে, একটু রান্নাঘর থেকে তোমাদের সঙ্গে আমি কি কি টুকটাক রান্না করেছি সেইগুলো শেয়ার করবো বলেই মেনলি ক্যামেরাটা অন করলাম। এবার দেখো তোমাদের দেখাই, এখন তো কাঁকরোল নতুন উঠছে, বেশ কচি কচি কাঁকরোল। হ্যাঁ, কাঁকরোল দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে একটা তরকারি করেছি, এটা বেশ শুকনো ভাতে মেখে খেতে দারুণ লাগে জানো তো, সেই জন্যে এটা করলাম। এই সিজনে এই এই প্রথম আমি কাঁকরোল নিয়ে এলাম, তাই এটা আমার বেশ ভাল লাগে। এইটা দিয়ে মেখে যদি একটা ডিমের অমলেট হয় আর কোনো খাবার লাগে না।
ফ্রিজে টকের ডাল করেছিলাম, সেই টকের ডাল পড়ে আছে। আর আজকে দেখো একটুখানি মাছের ডিম করেছি। মাছের ডিম কিন্তু আমি ভেজে করি না, দেখেছো? এই যে মাছের ডিমের কারি, মাছের ডিমটাকে সেদ্ধ করে নিয়েছি, নিয়ে যেমন আদা রসুন টমেটো কাঁচা লঙ্কা পেঁয়াজ সমস্ত কিছু দিয়ে যেমন কষায় আর কি, কষিয়ে তখনই মাছের ডিমটা দিয়ে দিই। ওই ওইটাও কষছে, মাছের ডিমটাও একটু ভাজা ভাজা হচ্ছে, হয়ে এই একটা কোরমা টাইপের একটা করে রেখে দিলাম। কোরমা বলো কারি বলো যাই হোক, এই করে একটা রেখে দিলাম। দাদা বলছে যে আমার এটা আজকে আর মাছ খেতে ইচ্ছে করছে না, তবে আমার ফ্রিজে মাছের ঝালও করা আছে। হ্যাঁ, তারপরে কালকে দেখেছো যে লাল শাক করেছিলাম ভাজা বাদাম টাদাম দিয়ে, তা সেই লাল শাক ভাজাটাও আছে। দেখা যাক কি করব, গরমে কতটা কি খাবো সেটাও বুঝতে পারছি না। দাদা কালকে বলছে, টিঙ্কু তুমি যে অতগুলো ফুচকার প্যাকেট নিয়ে এলে সেইগুলো তো আমাদের খাওয়াই হচ্ছে না। আমি এই গরম যাক, আমার পক্ষে এখন একদম খাওয়া সম্ভব নয় জানো, মানে এখন তো শুধু ঘেমেই চলেছি, আর ফুচকা খাবো কি আর কি খাবো, থাক ও এখন পড়ে, তারপরে দেখা যাক, আগে বৃষ্টি বৃষ্টি পড়ুক তারপরে ওইসব চিন্তা করবো। তা যাই হোক সঙ্গে থাকো। এই দেখো আমার একটা সাড়ে আটটায় অ্যালার্ম দেয়া থাকে, সেটা বেজে গেল। তা একটু তোমাদের দেখিয়ে দিলাম আমি কি কি রান্না করছি, দেখিয়ে দিয়ে এরপরে আমি আসছি। আর দেখো এখানে আমার জল টল সব ভেজানো হয়ে আছে, এখনো কিচ্ছু খাওয়া হয়নি। জিরে আদার জল, ওখানে সমস্ত জল যা তোমরা তো জানো, আমাদের যারা মানে পুরনো ভিউয়ার্স তারা প্রত্যেকেই জানো। তা চলো সঙ্গে থাকো। শুভ বিকেল বন্ধুরা। আজকে বিকেলবেলা তিনতলায় উঠে এসেছি জানো তো, এসে দেখছি এই একটু একটু মেঘ মেঘ করেছে, তবে বৃষ্টি হওয়ার আশা কিছু নেই, মানে সেরকম কিছু তো বুঝতেও পারছি না, একটু যেন মেঘ মেঘ মতো লাগছে। আর নিচে আর থাকতে পারছি না এত গরমে জানো। আজকে মনে মনে ভাবলাম চা করেছি, চা করে চলো তিনতলায় চলে যাই, তিনতলায় গিয়ে একটুখানি হাওয়া খাই। বেশ তিনতলার ওপরে না বেশ ফুরফুরে হাওয়া দিচ্ছে জানো, খুব ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। বিকেলে বিকেলবেলা রোদটাও পড়ে গেছে। এই যে আমি চা নিয়ে এসেছি হচ্ছে গ্রিন টি, আর দাদারটা হচ্ছে দুধ চা। তাহলে বুঝতেই পারছো দাদা কি ধরনের খাবার খায়। ওই যে দাদার হচ্ছে দুধ চা, আর দাদা নিজেই দেখাচ্ছে, ক্যামেরা করছে বলে আবার দেখাচ্ছে। আর আমার হচ্ছে গ্রিন টি। হ্যাঁ, আমি বিকেলবেলাটা ওই দুধ চা ফুড চা ওইসব খাই না, একবেলার তো একটু রেজিস্ট করতে হবে বলো। তার বেশ দারুণ হাওয়া দিচ্ছে। তাই এখানে বসে বসে ভাবলাম একটুখানি পড়ন্ত সূর্যটা দেখাবো, কিন্তু এই বাড়ির জন্যে তো সানরাইজটা তো দেখতে দেখাতে তোমাদের দিনই পারি না। আর এইখানেও দেখতে পাচ্ছি না, সানসেট হয়ে যাচ্ছে। বেকারির বিস্কিট নিয়ে নিয়েছি। তা এখন এত ফ্ল্যাট হয়েছে যে কোন দিকে আর দেখাবো বলো তো, চতুর্দিকে ফ্ল্যাট, মাঝখানে আমার বাড়িটা।
একটাও লোক নেই ফ্ল্যাটে,
আর কেন ওই ফ্ল্যাটগুলো সব লোক আছে, আর এইটা নতুন হচ্ছে,
একমাত্র এই হলুদ ফ্ল্যাটটা, এটাতেই মোটামুটি নাইনটি নাইন পার্সেন্ট ভর্তি।
সাউথ ফেসিং বাড়ি তো বন্ধুরা। এই যে পুকুরটার জন্য দারুণ হাওয়া, দারুণ হাওয়া উড়িয়ে নিয়ে যাচ্ছে হাওয়াতে জানো। আর নিচে একদম হাওয়া নেই, দুতলায় হাওয়া আছে। তা এখানে একটা বেঞ্চ পাতা আছে এই তিনতলায়, আমরা মাঝে মধ্যেই এই বেঞ্চটা এসে বসি, একটু হাওয়া খাই, খেয়ে তারপরে গা ফা ঠান্ডা হলে তারপরে নিচে চলে যাই। আজকে দাদাকেও টেনে এনেছি যে যে এসো বন্ধুদের সামনে, শুধু শনিবার শনিবার এলে হবে, বন্ধুরা তোমাকে কত চায়, এসো বন্ধুদের সামনে একটু কিছু গল্প করো এসে বসে। দাদা তারপরে এসে বসলো তোমাদের সামনে। আর তোমরা অনেক আমার যে হাটের ব্লগটা দিয়েছিলাম তোমরা দেখে খুব ভালোবাসা দিয়েছো, তোমাদের প্রত্যেকের শাড়িগুলো খুব পছন্দ হয়েছে। বিশেষ করে দাদা যে শাড়িটা আমাকে পছন্দ করে কিনে দিয়েছে সেই শাড়িটা তোমাদের দারুণ ভালো লেগেছে। সেটা তোমরা অনেকেই ভিডিওর মাধ্যমে মানে কমেন্টের মাধ্যমে আমাকে লিখিয়েছো, তার জন্যে তোমাদের সবাইকে thank you জানাচ্ছি। আর চা তো তোমাদের দেখালামই যে নিয়ে বসে বসে চা খাচ্ছি আর ঠান্ডা ঠান্ডা হাওয়া খাচ্ছি। নাও দাদা কিছু বলো বন্ধুদের,
দেখো, বলার তো আজকে আর কিছু নেই, তার কারণ এত সাংঘাতিক গরমে মোটামুটি আমরা ঘেঁটে ঘ।
এত গরমে দাদা ঘেটে আছে পুরো।
আর আমি তরুণ বয়স থেকে একদম দেখো ইঞ্জিনিয়ারিং শেষ করে চাকরিতে ঢুকি, তো সেই যে একাশি সাল থেকে চাকরিতে আছি আজ পর্যন্ত আমি ম্যাক্সিমাম কর্মজীবনটাই কিন্তু যেহেতু ডিজাইনের কাজ করতাম সেহেতু এসি ঘরে থাকাটা ঈশ্বরের একটা দান, এবং সেই আমাদের ম্যাক্সিমাম জেগে থাকার সময়টা কিন্তু আমি অফিসে কাটাতাম, যেটা বাড়িতে দাবদাহে জ্বলতো বৌদি, মা বা অন্যান্য বাড়ির আমাদের মা বোনেরা। তো সেই ক্ষেত্রে আমি সেই ফিলিংসটা পাইনি যে এত গরম দুপুরবেলার দিকে বাড়িতে যারা থাকে তাদের কত পোয়াতে হয়। তো আমি সেটার জন্যে I am Grateful to God যে আমাকে এরম একটা সুযোগ উনি দিয়েছেন। আর আর একটা বড় জিনিস হচ্ছে, এই জায়গা থেকে না আমি সহ্য ক্ষমতাটা প্রায় ক্রস করে গেছে। মানে আমি শুয়ে দেখো সকাল ভোর থেকে উঠে বয়স হয়েছে, সেই ছোটাছুটি দৌড়োদৌড়ি, মিশে বৌদিকে হেল্প করা, বা ঘরের বাইরে বাড়ির বাইরে, হ্যাঁ কি দরকার পড়লো একটুখানি বাজারে যেতে হলো, দোকানে যেতে হলো, প্লাস বাড়িতে নানা রকম সময় দিয়ে টায়ার্ড হয়ে গিয়ে দুপুরবেলাটা কী আর খেয়ে দিয়ে উঠে একটু গড়ানো, সেই গড়ানোটা কমফোর্টেবল হতে হবে। এখন পাখার হাওয়াই সাফিসিয়েন্ট। দেখো আমরা এখন রিটায়ার করেই বলো আর যাই বলো, আমরা বাঙালিরা খুব খুব সাংঘাতিক সাংঘাতিক ইয়ের মধ্যে আমি এটুকু বলতে পারি যে অবস্থায় নেই যে আমরা সারাদিন সারাদিন এসি চালিয়ে থাকবো।
এত নাচিও না, দাও আমায় দাও, মাথা কেটে যাচ্ছে।
এখন এসি চালিয়ে সারাদিন না না থাকাটাই স্বাভাবিক। সুতরাং পাখার হাওয়া কমফোর্ট কমফোর্টেবল হবে ইত্যাদি।
না, সে দুপুরের দিকে বা রাত্রিরের দিকে সেটা তো চলে, কিন্তু এই সারাদিন তো আর মানে সহ্য করা যাচ্ছে না।
না
সারাদিন দেখছি দাদার গলা দিয়ে একটাই সাউন্ড হয়েছে, আহ আহ। আমি তো কাজ করছি আর নিজের মনেই হেসে হেসে মরে যাচ্ছি।
না, এটা একটা অদ্ভুত ওয়েদার, এত বছর বয়স জীবনে আমি কখনো দেখিনি। সেটা হচ্ছে রাত্রিবেলা এসি চলছে, কুড়ি মিনিট আধ ঘন্টা চলার পরেই কিন্তু শীত করছে। মানে আমাকে এই আঠেরোশো কুড়িটাকে আস্তে আস্তে বাড়াতে বাড়াতে চব্বিশ পর্যন্ত নিয়ে যেতে হচ্ছে, বা আরও পঁচিশ ছাব্বিশে নিয়ে যেতে হচ্ছে। This is bad. এবং এরম কখনো আগে দেখিনি। আর দিনের বেলা পাগলের মতন গরম। তো এই গরমের কিন্তু নিষ্পত্তি হওয়া প্রয়োজন। আমার মনে হয় এইরকম ধরনের গরম হলে একটা বৃষ্টির চান্স থেকেই যায়। যতটুকু আমার ঈশ্বর আমাকে প্রেডিকশন করার ক্ষমতা দিয়েছেন, এবং অনেক ক্ষেত্রেই, বেশিরভাগ ক্ষেত্রেই বৌদি বলতে পারবে আমি মিলিয়ে দিয়েছি।
একদম। আমরা সকালবেলা মানে কোথাও যাওয়ার আগে দাদাকে জিজ্ঞেস করি যে কি গো দরজা জানলা দিয়ে যাবো, বৃষ্টি হবে? দাদা একটু ছাদ ফাদ দেখলো কেমন, কোন দিকে হাওয়া বইছে, কোন দিকে গাছের পাতাগুলো নড়ছে, এইসব দেখে টেকে বলে দিল যে না আজকে বৃষ্টি হবে না। বা কোনো দিন দেখলো যে হ্যাঁ হওয়ার মতো অবস্থা, তখন বললো যে হ্যাঁ আজকে বৃষ্টি হবে, আমি দরজা জানলা দিয়ে গুছিয়ে গাছিয়ে বেরিয়ে যাই। তো সত্যি যা বলে মোটামুটি মিলিয়েই দেয়, জানি না কি করে।
তো সেই তো সেই জায়গা থেকে আমি এটুকু বলতে পারি, এত প্রচণ্ড গরম কিন্তু অন্যদিন থাকে না। তো সেই না থাকার জন্য আমার, আমি এসে দেখলাম এইটা দেখো দক্ষিণ দেখাচ্ছি তোমার, না দক্ষিণ তো নয়, আমি আমার পেছনটা উত্তর, মানে যেদিকে সমস্ত মেঘটা টেনে গেছে, এবং সেই মেঘটাতে কিন্তু একটা টেন্ডেন্সি হবে উত্তরে মেঘ, উত্তরে আড়ি বা পশ্চিমে আড়ি, জলের হাঁড়ি, এ সমস্ত খোঁড়ার বচন আছে। তো সেই মেঘটা কিন্তু এপাশে তাড়িয়ে একটা ছোট্ট ঝোড়ো হাওয়া উঠবে, তারপর বৃষ্টি হবে। এবং এই যে দক্ষিণে ফুরফুরে হাওয়াটা দেবে, এটা কিন্তু আস্তে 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 একদম স্ট্যান্ড স্টিল হয়ে বন্ধ হয়ে যাবে। এটা আমার প্রেডিকশন, কারণ অতীতে এত বছরের অভিজ্ঞতা, ঘুড়ি ওড়াতাম যখন আকাশ দেখে বুঝতে পারতাম কার পরে কী হতে যাচ্ছে। তো সেই অনুযায়ী আমার ধারণা যে হাওয়াটা বন্ধ হয়ে গিয়ে উল্টো একটা ছোট ঝড় হয়ে দু এক পশলা বৃষ্টি হয়। বৃষ্টি কতটা হবে জানি না, কারণ আজকালকার যা কালচার, যে পাশের বাড়িটা দেখলেই বোঝা যায়, সেটা হচ্ছে কালচারটা হয়ে গেছে ফ্ল্যাট কালচার। ফ্ল্যাট কালচার মানে বন বাদার গাছ পুকুর যে যেখানে আছে সব বুঝিয়ে কেটে ফেলে ফেলো, ফেলে ফ্ল্যাট বানিয়ে ফেলো।
তোমার মাথাটা পুরো কেটে গেছে।
এখন সেখানে কটা লোক আছেটা ইমেটেরিয়াল, কিন্তু আপাতত তো একটা ডেভেলপমেন্ট হলো, নিচে কিছু দোকান ঘর হলো, কেউ কিছু কিছু কামালো ইত্যাদি ইত্যাদি হলো। কিন্তু সবথেকে বড় কথা হচ্ছে সর্বনাশ হলো আমাদের দেশের এবং দশের। তার কারণ আবহাওয়াটাকে আমরা নিজেরা মার্ডার করে ফেললাম, শেষ করে ফেললাম। এটা আমি একা নয় বা তুমি একা নও, সবাই। তো এখানে এই
যে যত পারো গাছ ফাছ লাগাও, আমিও আমার মতো করে, দাদা দাদার মতো করে গাছ একটু লাগাই।
এই গাছ না থাকার যে হ্যাঁ গাছ না থাকার যে ফলশ্রুতি, সেটা কিন্তু আমাদের ভুগতেই হচ্ছে। এই এত গরম সহ্য করা সম্ভব নয়। এবং আমি দেখছি এইভাবে যারা চলে গেছেন আমাদের আগে, টেক অফ করেছেন, মানে স্বর্গে আছেন, যারা মারা গেছেন ইহলো জগতের মায়া কাটিয়ে, তারা কিন্তু বেঁচে গেছেন। কারণ এত গরম অসহ্য ব্যাপার, it is impossible.
গরম সবাই কষ্ট পাচ্ছে আমার বন্ধুরা।
ও আর একটা জিনিস বলা দরকার, সেটা হচ্ছে আমি এই যে বিভিন্ন ইয়ের মাধ্যমে, এপিসোডের মাধ্যমে তোমরা যে ফিডব্যাক দিচ্ছ, সেটা কিন্তু আমাদের ওপর যে নির্ভর করছো বা আমাদের যে অ্যাপ্রিসিয়েট করছো, এর জন্য আমরা দুজনেই কৃতজ্ঞ এবং তোমাদের ভালোবাসার কোনো জবাব নেই। তো এইভাবেই থাকো। আমরা চাই আমাদের শেষ জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত আমার বন্ধুদের বা আমাদের বন্ধুদের পাশে থাকতে, এবং পাশে আমরাও থাকবো, তারাও থাকুক, তবেই তো মনে হবে যে আমরা আছি বেঁচে।
তবে ওই যে বন্ধুরা বললাম না যে একটুখানির জন্যে সাবস্ক্রাইবারটা আটকে গেছে, যে আমার আর একটুখানি বাকি হলে হয়তো আমি একটা জায়গায় একটা স্টেপ ফেলতে পারতাম, কিন্তু ওই যে আটকে গেছে, কিছুই করতে পারছি না। অ্যাকচুয়ালি তোমাদেরও প্রত্যেকবার বলছি, রিকোয়েস্টও করছি,
না, সেই ক্ষেত্রে Tinku Bose একটু এগিয়ে যেতে পারে, একটু দু চারটে পয়েন্ট।
ওই আর কি তোমাদের আবার রিকোয়েস্ট করলাম, তোমরা subscribe টা করে দিও।